ভাই ও বোনেরা, সূরা আল-ফাতিহা কুরআনের প্রথম সূরা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা। এটি শিফা সূরা নামেও পরিচিত, কারণ অসুস্থতার সময় পড়লে আল্লাহর ইচ্ছায় আরোগ্য লাভ হয়। সূরা আল-ফাতিহা। আল-ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাংলা অনুবাদ শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের প্রতিপালক। তিনি দয়াময়, পরম দয়ালু। তিনি বিচার দিবসের মালিক। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য চাই। আমাদের সরল পথে চালাও, তাদের পথে যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, যারা অভিশপ্ত নয় এবং পথভ্রষ্টও নয়। উপকার: অসুস্থ হলে শিফার জন্য পড়া হয়। নামাজে ফরজ সূরা হিসেবে পড়তে হয়। দুঃখ কষ্টে শান্তি দেয়। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন, সুন্দর একটি কমেন্ট লিখুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টা বাজাবেন।